ওকে, অবশেষে ট্রেড এ জায়গায় সতেরোশো ডলারের ট্রেড প্লেস করছি ডাউনের দিকে, ঠিক আছে। এটা যদি উইন হয় তাহলে তিন হাজার ডলার হবে। আঠারো হাজার নয়শত পঁয়ত্রিশ ডলার নিয়ে তিন নম্বর পজিশনে। হ্যালো ট্রেডার্স, আসসালামু আলাইকুম। কি অবস্থা সবার? আশা করি অনেক ভালো আছেন। তো আপনাদের মধ্যে অনেকেই কোয়েশ্চেন আছে যে ফ্রি ফ্রাইডে টুর্নামেন্টে কিভাবে জয়েন করবেন এবং ফ্রি ফ্রাইডে টুর্নামেন্টের যে অ্যাকাউন্টটা সেটা কিভাবে গ্রো করতে পারেন। যদি আপনারা এক নম্বর থেকে হচ্ছে তিন নম্বরের মধ্যে থাকতে পারেন তাহলে আপনারা পেয়ে যাবেন। এক নম্বরে থাকলে হচ্ছে তিনশো ডলার, ওকে, দুই নম্বরে থাকলে হচ্ছে দুইশো ডলার, আর তিন নম্বরে থাকলে হচ্ছে একশো ডলার। তো প্রাইস পুলটা কত ডলার? প্রাইস পুলটা হচ্ছে ছয়শো ডলার। এখন আপনারা ফ্রি টুর্নামেন্টে যে এন্ট্রি কিভাবে নেবেন, আপনারা চলে যাবেন এই জায়গায় টুর্নামেন্ট লেখা আছে, ওকে, এই জায়গায় টুর্নামেন্টে চলে যাবেন। এই জায়গায় দেখবেন ফ্রি ফ্রাইডে, এটা প্রত্যেক সপ্তাহে একবার হয়ে থাকে। আপনারা এটাতে চাইলেই হচ্ছে এন্ট্রি নিতে পারবেন। তো এই জায়গায় এন্ট্রি নেওয়ার জন্য ডিটেলসে ক্লিক করবেন। ডিটেলসে ক্লিক করার পর এই জায়গায় দেখতেছেন যে সাতচল্লিশ হাজার এক লক্ষ পঁচাশি হাজার নিয়ে একজন এক নম্বরে আছে, বাংলাদেশে একজন দেখা যাচ্ছে যে জায়গায় তিন নম্বরে আছে। এখন সে যদি তিন নম্বর হয়ে যায় তাহলে সে প্রাইস পাবে একশো ডলার, ওকে, সে পাবে হচ্ছে আপনার দুইশো ডলার। আর সে যদি এক নম্বরে থাকে তাহলে তো আপনার তিনশো ডলার পেয়ে যাবে। তো আপনারা এটা কিভাবে জয়েন করবেন এবং এই আপনার ফ্রি ফ্রাইডে অ্যাকাউন্টে আপনারা কিভাবে নিজেকে গ্রো করবেন, এই জায়গায় জয়েন ক্লিক করবেন, জয়েনে ক্লিক করবেন, জয়েন নাওতে ক্লিক করার পর এই জায়গায় আপনাদের দেখবেন যে এন্ট্রি ফিটা একদমই ফ্রি। আপনার জায়গায় কনফার্মে ক্লিক করবেন। এখন কি হয়ে গেছেন, আপনার এই জায়গায় অ্যাড হয়ে গেছে, ঠিক আছে। একশো ডলার পাবেন ফ্রি, ঠিক আছে। তো যদি আপনি কি করেন, আপনি এটাতে হচ্ছে আপনার অ্যাকাউন্ট খোলার পর ফার্স্ট অফ অল আপনি একবার খেলতে পারবেন। তারপরে হচ্ছে আপনি যদি অ্যাকাউন্টে ডিপোজিট করেন, তার ধরেন দশ ডলার ডিপোজিট করছেন, তারপর হচ্ছে বারবার খেলতে পারবেন। তো আপনারা নিজের যে রিয়েল অ্যাকাউন্টে ডিপোজিট করতে পারতেছেন না, ওকে, ডিপোজিট করতে পারতেছেন না, এখন আপনারা কি করতে পারেন, এই জায়গায় পার্টিসিপেট করে হচ্ছে যদি ট্রাই করবেন, ট্রাই করেন, দেখেন যদি আপনার অ্যাকাউন্টসি ভালো হয়, আপনি যদি রেজাল্টটা ভালো করতে পারেন তাহলে হচ্ছে আপনি এই জায়গায় পেয়ে যাবেন একশো অথবা তিনশো ডলার। এটা দিয়ে আপনি গ্রো করতে পারেন। ওকে, যখনই আসবেন তো এই জায়গায় দেখবেন যে ফ্রি ফ্রাইডে লেখা আছে, আপনার এই জায়গায় টিপ দিবেন, ফ্রি ফ্রাইডেতে চলে আসবে, ঠিক আছে। এখন ধরেন আপনি কি করবেন, আপনি এটাকে কিভাবে এই অ্যাকাউন্টটাকে কিভাবে গ্রো করবেন, এটা আপনার রিভাই করা যায়। রিভাই করতে হলে আপনাকে এক ডলারের প্রয়োজন হয়, ঠিক আছে। এটা সেটা রিভাই করার কোনো প্রয়োজন নাই। আপনারা এটাকে কিভাবে গ্রো করবেন, এখন আসেন আমরা এবার কথা বলি যে এটা নিয়ে কথা বলি যে কিভাবে আমরা অ্যাকাউন্টটা গ্রো করতে পারি। ওকে, তো ধরেন আমি জায়গায় নোটপ্যাডে চলে যাব এবং এই অ্যাকাউন্টটাকে আমরা কিভাবে একদিনের মধ্যে একদিনের মধ্যে হচ্ছে কিভাবে গ্রো করতে পারি। ধরেন একশো ডলার, একশো ডলার আমাদের দেওয়া হবে ট্রেড করার জন্য। এখন এটাকে আমরা কি করব, এটাকে হচ্ছে আমরা first of all first of all হচ্ছে আমরা দশ ডলার করে ট্রেড করব। দশ ডলার করে কয়টা ট্রেড করব? দশ ডলার করে আমরা পাঁচটা ট্রেড করব।
পাঁচটা ট্রেড করার পর আমাদের অ্যাকাউন্টটা গ্রো হয়ে যাবে হচ্ছে একশো পঞ্চাশ ডলারে, একশো পঞ্চাশ ডলারে চলে আসবে। ওকে, একশো পঞ্চাশ ডলারে চলে আসলো আমাদের অ্যাকাউন্টটা। তারপর আমরা কি করব, আমরা হচ্ছে তারপর টোয়েন্টি ডলারে চলে আসবো। টোয়েন্টি ডলার করে আমরা কি করব, ট্রেড করব আরও পাঁচটা, আরও পাঁচটা টোয়েন্টি ডলার করে ট্রেড করব। ওকে, তো আমাদের অ্যাকাউন্টটা হয়ে যাবে দুইশত পঞ্চাশ ডলারের একটা অ্যাকাউন্ট, ঠিক আছে। আমরা অনলি sureshot কাজ করব। দেখেন এরকম মনে করবেন যে আপনি আপনার এটা মেইন অ্যাকাউন্ট, মেইন অ্যাকাউন্টে কাজ করতেছেন, যে একদিনে আপনি নিজেকে কতটুকু গ্রো করতে পারেন সেটা বুঝে নেবেন যে আমি আমার কনফিডেন্স আছে, এখন আমার ট্রেডিং এর রেজাল্টটা ভালো। এই ফ্রি ফ্রাইডে খেলে হচ্ছে আপনি নিজেকে প্রকাশ করাতে পারেন, নিজের মধ্যে থাকা জ্ঞানগুলো প্রকাশ করাতে পারেন, ঠিক আছে। ধরেন বিশ ডলারে ট্রেড করবেন পাঁচটা, করার পর আপনার অ্যাকাউন্ট আড়াইশো ডলার হয়ে গেছে। এখন আসেন আপনি কি করতে পারেন, এখন আপনি থার্টি ডলার করে ট্রেড করেন। গ্রো করতে হবে এরকম ধীরে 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 ধীরে, কারণ এটা একদিনের জন্য, এই একশো ডলারটা একদিনের জন্য দেওয়া হবে, এটাকে আপনি কনভার্ট করতে হবে নিম্নে হলেও পঞ্চাশ হাজার ডলারে। তো আপনি পারেন কিনা সেটা আপনাকে দেখতে হবে যে আমি পারি কিনা, পঞ্চাশ হাজার ডলারে করতে পারি কিনা। তো এখন থার্টি ডলার করে গেছেন, থার্টি ডলার করে আরও পাঁচটা ট্রেড করেন, অথবা থার্টি ডলার করে আরও দশটা ট্রেড করেন। তো আপনার এই জায়গায় একবার করতেছেন, ঠিক আছে, বিশ মিনিটে করেন, আবার হচ্ছে আরও বিশ মিনিটে করেন, আরও বিশ মিনিটে এটা করেন, কিছু সময় পর পর হচ্ছে ভালো মার্কেট খুঁজে ট্রেড করেন। তিরিশ ডলার করে ট্রেড করছেন দশটা, তো আপনার অ্যাকাউন্টে কি হয়ে গেল, আপনার অ্যাকাউন্টটা হয়ে গেল প্রায় হচ্ছে পাঁচশো ডলারের একটা অ্যাকাউন্ট, পাঁচশো ডলারের একটা অ্যাকাউন্ট হয়ে গেল আপনার। এখন আপনি কি করতে পারেন, পঞ্চাশ ডলার করে ট্রেড করেন, পঞ্চাশ ডলার করে ট্রেড করে স্টার্ট করছেন, পঞ্চাশ ডলার করে ট্রেড করেন কয়টা, পঞ্চাশ ডলার করে ট্রেড করেন নিম্নে হলো দশটা, দশটা করছেন, আপনার অ্যাকাউন্টটা এক হাজার ডলারের হয়ে গেছে। ধরেন আপনার অ্যাকাউন্টটা এক হাজার ডলারের হয়ে গেছে। এখন কি করবেন, এখন আপনি এক হাজার ডলারের অ্যাকাউন্ট হয়ে গেছে, একশো ডলার করে ট্রেড করবেন, একশো ডলার করে ট্রেড করবেন আরও দশটা, আপনার অ্যাকাউন্টটা দুই হাজার ডলারের হয়ে যাবে। যখন দুই হাজার ডলার হয়ে যাবে, দুই হাজার ডলারের হয়ে যাবে অ্যাকাউন্টটা, তখন হচ্ছে দুইশো ডলার করে ট্রেড করবেন। তারপর হচ্ছে এরকম করে গ্রো করবেন, দুইশো ডলার করে গ্রো করবেন, তিনশো ডলার করে গ্রো করবেন, এভাবে ধীরে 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 নিজেকে গ্রো করতে থাকবেন। অর্থাৎ আপনি একদিন পাইতাছেন ছয়টা থেকে হচ্ছে সন্ধ্যা সকাল ভোর ছয়টা থেকে পরের দিন আবার ভোর ছয়টা পর্যন্ত আপনি সময় পাবেন। তো এর মধ্যখানে আপনাকে কি করতে হবে, এটাকে গ্রো করাইতে হবে। অর্থাৎ চব্বিশ ঘন্টা আপনি সময় পাইতেছেন এটাকে গ্রো করানোর জন্য। তো আপনি ট্রাই করে দেখতে পারেন যে আপনার অ্যাকুরেসিটা কতটুকু। জাস্ট এটা আমি বলতেছি সিম্পল, এটা হচ্ছে আপনারা ট্রাই করে দেখতে পারেন যে আপনার আপনি কি পারবেন, এটা পরীক্ষিত হয়ে যাবে যে আপনি যে ডিপোজিটটা করবেন না, এই ডিপোজিট দিয়ে কি আপনি কি পারবেন আপনার অ্যাকাউন্টটাকে গ্রো করাতে। তো আপনি এই জায়গায় কাজ করে বুঝতে পারেন যে আমার কতটুকু কি আছে, নলেজ আছে, আমি কি আমার অ্যাকাউন্টটাকে আগের মতো শূন্য করে দিব নাকি আমার অ্যাকাউন্টে নতুনভাবে ডিপোজিট করলে সেটা গ্রো করতে পারবো। তো এই ফ্রি ফ্রাইডে যে টুর্নামেন্টটা আছে এটা খেলে হচ্ছে আপনি আপনাকে প্রকাশ করাতে পারেন যে আমি কি করব, আমি আমার অ্যাকাউন্টটাকে গ্রো করাতে পারবো।
ঠিক আছে। তো এরকম করতে যাবেন না যে একশো ডলারে ফার্স্ট অফ অল ট্রেড নিলাম, নেই হচ্ছে অ্যাকাউন্টটা কি হয়ে গেল, শূন্য হয়ে গেল, অ্যাকাউন্টটা কি হয়ে গেল, শূন্য হয়ে গেল, ঠিক আছে। অ্যাকাউন্টটাকে শূন্য করে নেবেন না, এরকম করতে নেই, ঠিক আছে। তো আপনারা যদি দেখেন এরকম করে হান্ড্রেড ডলার হান্ড্রেড ডলার, তো এরকম করতে পারেন। আরও যদি কনফিডেন্স আপনার ভালো থাকে তাহলে হচ্ছে কি করেন, ফার্স্ট অফ অল বিশ ডলার করে ট্রেড করেন, ঠিক আছে। ফার্স্ট অফ অল বিশ ডলার করে ট্রেড করেন পাঁচটা, তারপরে হচ্ছে পঞ্চাশ ডলার করে ট্রেড করেন, ওকে, তারপরে হচ্ছে একশো ডলার করে ট্রেড করেন। এরকম করে হচ্ছে ধীরে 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 নিজের অ্যাকাউন্টটা কি করেন, গ্রো করাতে থাকেন, ঠিক আছে। তো এরকম যদি আমরা করি কি এরকম জানেন, আমরা করি যে একশো ডলারে একটা ট্রেড করলাম, শেষ, অ্যাকাউন্টটা শূন্য, অ্যাকাউন্টটা কি হয়ে গেল শূন্য, আর ট্রাই করতে পারি না। তো এই যে একশো ডলারে একটা ট্রেড প্লেস করলেন, এই একশো ডলারে একটা ট্রেড প্লেস করার জন্য আপনার কি হয়ে গেল, আপনার মাইন্ডসেটটা কিন্তু দেখেন বড় অঙ্কের ট্রেড করার জন্য প্রস্তুত হয়ে যাচ্ছে, বড় অঙ্কের ট্রেড করার জন্য আপনার প্রস্তুত হয়ে যাচ্ছে। এবং আর এই যে মাইন্ডসেটটা আপনার সেট হয় সেটা হচ্ছে আপনার রিয়েল অ্যাকাউন্টে ট্রেড করার সময় কাজে দেয়। রিয়েল অ্যাকাউন্টে যখনই আপনি ট্রেড প্লেস করতেছেন তখন আপনার মাইন্ডসেট আছে যে আমি কি করতে হবে, আমাকে এক ডলারকে দুই ডলার, দুই ডলারকে হচ্ছে চার ডলার, চার ডলারকে হচ্ছে কয় ডলার করবে, চার ডলারকে হচ্ছে আট ডলার করবে, আট ডলারকে ষোলো ডলার, এরকম করে হচ্ছে এক স্টেপ, দুই স্টেপ, তিন স্টেপ, চার স্টেপ, পাঁচ স্টেপ, ষোলো ডলারকে thirty two dollar, thirty two ডলারকে sixty four dollar, okay, one step, two step, three, four, six, seven, eight step, sixty two ডলারকে কত হয় সিক্সটি, ওকে একশত আঠাশ ডলার, ওকে একশত আঠাশ ডলার, ওকে। তো একশো আঠাশ ডলারকে আপনি টেন স্টেপে করেন, ওকে, থার্টি থার্টি হচ্ছে সিক্সটি আর one hundred two hundred two hundred হচ্ছে টু হান্ড্রেড ফিফটি এইট, ঠিক আছে, two hundred fifty six, two hundred fifty six. আপনি টেন স্টেপে হচ্ছে টু হান্ড্রেড ফিফটি সিক্সকে এক এক ডলারকে কনভার্ট করতে চান দশ স্টেপ। এই মার্কেটে কি দশটা sureshot পেয়ে যাবেন একসাথে? আপনি মার্কেটে কি হান্ড্রেড পার্সেন্ট কিছু আছে? হান্ড্রেড পার্সেন্ট কিছু নাই। সবাই বলি আমরা কি আছে, সবাই বলি আমরা এইট্টি পার্সেন্ট অ্যাকুরেসির প্রয়োজন। তো এখন এইট্টি পার্সেন্ট অ্যাকুরেসির প্রয়োজন, তো এইট্টি পার্সেন্ট অ্যাকুরেসি পাওয়ার জন্য কি করতে হবে? প্রচুর পরিমাণ প্র্যাকটিস করতে হবে। যে কোনো সঠিক গাইডলাইন নিয়ে হচ্ছে আপনারা একটা সঠিক রাস্তা নিয়ে প্র্যাকটিস করবেন, হুদাই প্র্যাকটিস করে কোনো লাভ নাই, ঠিক আছে? কোনো কনসেপ্ট নিয়ে রিসার্চ করতে হবে, কোনো টপিকের উপর কাজ করতে হবে। এমনিতেই বসে আছি, মার্কেটে প্র্যাকটিস করতেছি প্র্যাকটিস করতেছি, মার্কেট উপর দিকে যেতেছে, উপর দিকে লাগাই দিলাম ট্রেড। তো আমরা আলোচনা করতেছি যে আমাদের যে টুর্নামেন্টের অ্যাকাউন্টটা সেটা কিভাবে গ্রো করা যায়, ঠিক আছে। ওই জায়গায় ফ্রি ফ্রাইডে টুর্নামেন্টে হচ্ছে আমরা একশো ডলার পেয়ে গেলাম, ঠিক আছে। একশো ডলারকে আমরা কি করব, আমরা একশো ডলারকে কিভাবে গ্রো করতে পারি, আমরা পঞ্চাশ ডলার করে হচ্ছে ট্রেড করি। দেখেন মার্কেটের সিচুয়েশনটা একদমই ব্যাড, এই জায়গায় আমি রিভার্সালের জন্য একটা ট্রেড করব, ডাউনের জন্য একটা ট্রেড করে ফেলছি। এই জায়গায় এই ক্যান্ডেলটা কিন্তু একটা রেড ক্যান্ডেল হওয়ার চান্সেস থাকবে, এই লেভেল পর্যন্ত আসার চান্সেস থাকবে, ঠিক আছে। ধীরে ধীরে কি করতে হবে, ধীরে ধীরে হচ্ছে আপনাকে আপনার অ্যাকাউন্টটাকে গড়ে তুলতে হবে, ঠিক আছে। তো ধীরে ধীরে গড়ে তুলতে হবে। জাস্ট আমি এরকম বলতেছি যে আপনার কি করতে হবে, আপনি প্র্যাকটিস বাবদ হচ্ছে এই সিস্টেমটা কি করতে পারেন, অবলম্বন করতে পারেন, জাস্ট প্র্যাকটিস করার জন্য। মনে রাখবেন অন্য কিছু না, জাস্ট হচ্ছে আপনি প্র্যাকটিস করার জন্য কি করতে পারেন, এটা সিস্টেমটা ইউজ করতে পারেন। প্র্যাকটিস করার জন্য এই সিস্টেমটা ইউজ করতে পারেন। আপনি প্র্যাকটিস করবেন, আপনার মনের মধ্যে নিতে হবে যে আমি প্র্যাকটিস করতেছি, ঠিক আছে, আমি প্র্যাকটিস করতেছি, আমি sureshot পাইছি, হচ্ছে ট্রেড করছি। এখন আপনি যে ডেমোতে ট্রেড করতেছেন, দেখেন আমরা যখনই ডেমোতে ট্রেড প্লেস করি তখন হচ্ছে এই জায়গায় অনেকগুলা ট্রেড প্লেস করি, এই জায়গায় হাইড করার কোনো সিস্টেম নেই, নয়তো আমি এটাকে হাইড করতাম, ঠিক আছে। তো এখন ধরেন আপনার কি হয়েছে, আপনি ট্রেড প্লেস করতেছেন ডেমোতে, ডেমো অ্যাকাউন্টে যখন আপনি ডেমো অ্যাকাউন্টে ট্রেড প্লেস করেন তখন একই সাথে আপনি দশটা ট্রেড প্লেস করেন, আপনি একসাথে হচ্ছে দশটা ট্রেড প্লেস করেন, ঠিক আছে। তো এরকম ট্রেড প্লেস করলে না আপনি কখনো গ্রো করতে পারবেন না। এরকম ট্রেড প্লেস করেন ওয়ান ক্যান্ডেল, ঠিক আছে, one candle one trade, one candle one trade, okay. তো দেখেন আমি জায়গায় তিনটা ট্রেড করছি, তিনটা ট্রেডই উইন হয়ে গেছে, ঠিক আছে। তো এরকম করে হচ্ছে আপনাদের ধীরে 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 নিজের অ্যাকাউন্টটাকে গ্রো করতে হবে। কীভাবে কাজ করলে নিজের অ্যাকাউন্টটা গ্রো হবে সেভাবে কি করতে পারেন, এই ফ্রি ফ্রাইডে টুর্নামেন্টে হচ্ছে আপনারা জয়েন হয়ে কি করতে পারেন। আমি এই জায়গায় দুইটা ক্যান্ডেলই ট্রেড করছি এবং আমার দুইটা তিনটা ট্রেড করছিলাম, প্রফিট হয়েছে। ওকে, যাই হোক, আমি হচ্ছে আপনাদের প্র্যাকটিস করার জন্য যে আপনারা কিভাবে প্র্যাকটিস করবেন, আপনারা রিয়েল অ্যাকাউন্টে কাজ করার জন্য যে অভিজ্ঞতাটা বাড়াবেন সেটা কিভাবে বাড়াবেন। ওকে, আপনারা রিয়েল অ্যাকাউন্টে কাজ করে অভিজ্ঞতাটা যে অর্জন করবেন সেটা কিভাবে অর্জন করবেন সেটাই সেই পারপাসে হচ্ছে আমি এই ভিডিওটা ক্রিয়েট করে আপনাদের দিলাম। যদি আপনারা কি করেন টুর্নামেন্টে জয়েন করেন, কারণ টুর্নামেন্টে হচ্ছে আপনাদের লিমিটেড কি করা হবে, দেওয়া হবে, লিমিটেড দেওয়া হবে যে আপনারা একশো ডলার পাবেন বোনাস, এবং এই একশো ডলার থেকে আপনাদের কি করতে হবে, গ্রো করতে হবে। তো সেজন্য আমি যে সিস্টেমটা বললাম, প্রথমে হচ্ছে দশ ডলার করে করেন, তারপরে বিশ ডলার করে করেন, তারপরে পঞ্চাশ ডলার, তারপরে হান্ড্রেড ডলার, তারপরে টু হান্ড্রেড ডলার, এরকম করে হচ্ছে ধীরে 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 নিজেকে কনভার্ট করার চেষ্টা করবেন, ঠিক আছে। তো তাহলে দেখবেন আপনারা ভালো একটা কি করতে পারতেছেন, আপনাদের যে অ্যাকুরেসিটা, আপনি তো ডেমোতে ট্রেড করতেছেন, ডেমোতে ট্রেড করে হচ্ছে আপনি ভাবতেছেন যে আপনার অনেক ভালো অ্যাকুরেসি, ডেমোতে ট্রেড করতেছেন, ডেমোতে ট্রেড করে মনে মনে আপনার এরকম আসতে পারে যে আমার অ্যাকুরেসিটা অনেক হাই, আমি তো ট্রেড করলেই প্রফিট করি, তাই না, আমি ট্রেড করলেই প্রফিট করি। তো এটা এটা জানেন না যে ডেমোতে যদি এই জায়গায় রিফ্রেশ করেন না, তাহলে রিফ্রেশ করে কি হয়ে যায়, অ্যাকাউন্টটা ডবল হয়ে যায়, বুঝছেন। রিফ্রেশ করলে আবার দশ হাজার ডলার আপনাকে রিফান্ড দিয়ে দেয়। তো আপনি অবশেষে দেখেন যে পাঁচটা ট্রেড প্রফিট হয়েছে না, পাঁচটা ট্রেড প্রফিট হয়েছে, তো আপনি ভাবেন কি হ্যাঁ আমার তো প্রফিট হইতাছে, হ্যাঁ আমার তো প্রফিট হইতাছে, কিন্তু এটা পাবেন না যে আপনি অনেক আপনার অ্যাকাউন্টে ফান্ডটা অনেক, দশ হাজার ডলার আপনার অ্যাকাউন্টে, এটা দিয়ে তো যে কেউ আপনার কি করতে হবে, প্রফিট করতে পারবে। আপনি যদি দশ হাজার ডলার ডিপোজিট করতে পারেন, আর আপনি যদি কাজ জানেনই না, তাহলে প্রতিদিন আমি প্রফিট করতে পারবেন, হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি সহকারে আমি বলে দিতে পারি, ঠিক আছে। কিন্তু আমরা তো এক দশ হাজার ডলার পর ডিপোজিট করতে পারবো না, আমরা ডিপোজিট করব হচ্ছে একশো ডলার। তো এই একশো ডলারটাকে আমাদের কিভাবে গ্রো করতে হবে সেটা আমাদের একশো ডলারের অনুযায়ী ভাবতে হবে, একশো ডলারের অনুযায়ী ভাবতে হবে। এখন আমরা যদি কি ভাবি, আমরা যদি ভাবি যে আমরা কি হয়ে যাব, অনেক বড় ট্রেডার হয়ে যাব, অনেক বড় আমাদের একুরেসি, ঠিক আছে, অনেক ভালো কাজ করি, কিন্তু আমরা ডেমোতে কিন্তু বাদশা হয়ে যাই, ডেমোতে আমরা রাজার মতো ট্রেড করতে পারি, কিন্তু যখনই রিয়েল অ্যাকাউন্টে আসি তখনই আমাদের হয়ে যায় শূন্য অ্যাকাউন্টটা। কেন এরকম করতেছেন? কেন এরকম করতেছেন হচ্ছে আপনার মাইন্ডসেটটা ভালো না। আপনার একুরেসি ভালো হতে পারে, অনেকের একুরেসি ভালো না, তাহলে কাজ করে সেই জন্য লস করে, কিন্তু আপনার একুরেসিটা অনেক ভালো, তারপরও আপনি লস করতেছেন। এর মানে কি জানেন? এর মানে হচ্ছে আপনি আপনার যে ট্রেডার যে সাইকোলজি আছে, আপনি যে মানি ম্যানেজমেন্টটা ইউজ করতেছেন, আপনি যে কিভাবে ট্রেড করতেছেন, আপনার সাইকোলজি কীরকম কাজ করতেছে, আপনি কোন সাইকোলজি ইউজ করতেছেন, কিভাবে আপনি ট্রেডিংটাকে কিভাবে দেখতেছেন আপনি, সেটা নিয়ে হচ্ছে বিশ্লেষণ সহকারে আমাদের টেলিগ্রাম চ্যানেলে আলোচনা করা হবে। টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক হচ্ছে আমার ভিডিও Description বক্সে পেয়ে যাবেন, অথবা ফার্স্ট কমেন্ট চেক করবেন, আপনারা চলে আসবেন আমাদের টেলিগ্রাম চ্যানেলে। আগামী ফ্রাইডে হচ্ছে, আগামী ফ্রাইডে আমাদের কি হবে, আগামী ফ্রাইডে আমাদের টেলিগ্রাম পাবলিক চ্যানেলে হচ্ছে মিটিং হবে, আর সেই মিটিংয়ে হচ্ছে আপনাদের কিছু sureshot provide করা হবে এবং যে আপনারা কিভাবে কোন সাইকোলজিতে কাজ করেন, আপনাদের কিভাবে কাজ করা উচিত, সব কিছু নিয়ে হচ্ছে ডিটেলসে আলোচনা করা হবে। আজকের জন্য এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।